আলহামদুলিল্লাহ, আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা সকলে মিলে 1971 সালে যারা এই দেশের জন্য, ইসলামের জন্য যারা শহীদ হয়েছেন এবং 2024-এ আগস্টে ছাত্র জনতা শহীদদের স্মরণে পবিত্র কোরআন খতম করা হচ্ছে 16ই ডিসেম্বর উপলক্ষে। সেই মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পবিত্র কোরআন শরীফ হেফজখানার ছাত্রদের অংশ এটা। পবিত্র কোরআন শরীফ খতম করানো হচ্ছে শহীদদের স্মরণে। অবশ্যই আপনারা দেশবাসীকে দেখার সুযোগ করে দেবেন। খাগড়াছড় বাজার এমদাদুল উলুম নুরানি ও হাফিজি মাদ্রাসা, বরিশাল হিজলা মেমেনিয়া খাগড়াছড়। শহীদদের স্মরণে পবিত্র কোরআন খতম করানো হচ্ছে। আপনাদেরকে আমরা দেখালাম ছাত্রদের এক অংশ, এবার ছাত্রীদের একাংশ যেখানে কোরআন খতম হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে ছাত্রীদের কোরআন খতম। পবিত্র কোরআন খতম করা হচ্ছে শহীদদের স্মরণে, যাতে শহীদদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করে এবং যারা 24-এর আগস্টে যারা শহীদ হয়েছেন ছাত্র জনতা, তাদেরকেও যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে, সেই লক্ষ্যে পবিত্র কোরআনকে খতম করানো হচ্ছে। এটা ছাত্রীদের অংশটা আপনাদেরকে দেখাইলাম, আবার ছাত্র আছে, আবার হেফজখানা আলাদা আছে, সেটার অংশ আপনাদেরকে দেখাইলাম। অবশ্যই আমাদের ছাত্র ছাত্রীদের সকলে দোয়া করবেন এবং মাদ্রাসার দিকে সকলে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। খাগড়াছড় বাজার, মেমেন্না, হিজলা, বরিশাল।